Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 8 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। আর আজকে সকাল সকালে উঠে গেছি, স্নান টানও হয়ে গেছে, আন্টি ঠাকুর টাকুর দিয়ে দোকান চলে গেছে। এখন আমি আর মাই শুধু আছি বাড়িতে, আর কেউ নেই। তো মা এখন স্নান করবে আর রান্না করবে। আজকে রান্নাতে কি হবে তা তো আমি জানি না, কিন্তু মা অনেকগুলো শিমের বিচি সেদ্ধ করে আমাকে দিয়েছে এটা ছুলে দেওয়ার জন্য। ছুলবো, আর হয়তো মাছে হয়তো রান্না করবে, এটা আমার মনে হচ্ছে, কারণ কি শিমের বিচি দিয়ে মাছটা খেতে খুব বেশি ভালোবাসি আমি। আর কেন জানি মনে হচ্ছে মাছে রান্না হবে, তাও আমি বলতে পারছি না। তো ঠিক আছে, সকাল থেকে ব্লগটা করবো ভাবছিলাম, কিন্তু কালকে থেকে একটা ঝামেলার মধ্যে আছি। ঝামেলার মধ্যে মানে কালকে রাত্রে একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম যে আজকে 11টার সময় এটা আপলোড হয়ে যাবে, কিন্তু এটা আর হলো না। মানে রাত্রে আপলোড হয়ে গেছিলো, কিছু একটা প্রবলেম হয়েছিল, আমি শুধু 11টা বাজার অপেক্ষায় ছিলাম। আর 11টা যখন বাজলো, দেখাচ্ছে এটা আপলোড হয়েছে, কিন্তু কারো মোবাইলে এটা আসছে না, শুধু আমার এখানেই শো করছে। তো এটা তো অনেক দিক্কত বালি বাত হ্যায়। তো ঠিক আছে, আমি কি করেছি, আবার ভিডিওটা কি করেছি, ডিলিট করেছি, এখন আবার আপলোড বসিয়েছি। ওটার জন্যই মানে আমি সকাল থেকে এই করছিলাম, শুধু এই করছিলাম, আর আমার ভিডিওটা মানে হয়নি দেওয়া, মানে কি করব মানে বুঝে উঠতে পারছিলাম না। তো এখন চলো আবার আপলোড বসিয়েছি, এখন কি হয় দেখা যাবে। আর নাই কমো এক সপ্তাহ পর আজকে হয়তো আমরা রোদের আলোটা দেখতে পাচ্ছি, তাই আমিও স্নান টান করে রোদে এসে বসলাম। তো ঠিক আছে, পুরো দিনটা কি হবে না হবে সবটাই তোমার সাথে শেয়ার করব। তো চলো আগে আমি এগুলো ছুলে নিই। আর এখন একটা সুন্দর প্রজাপতি উড়তে উড়তে আমার মাথায় এখানে টুক করে বসেছিল, তখন আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন করতে উড়ে গেছে, হয়তো প্রজাপতিটা লজ্জা পেয়ে গেছে। তো ঠিক আছে, আমি ওখানে এগুলো করে নিই, তারপর আবার কথা হবে। তো এখন হলো টাইম সন্ধ্যা 6:30, আর সকালে ইন্ট্রোর পর আর কিছু দেখানো হলো না। ভেবেছিলাম সবটাই করব, কিন্তু যে ফ্রেন্ডটার বিয়ে, ওর সাথে অনেক লম্বা টাইম ফোনে কথা বলেছি। তারপর যেটা প্রবলেম হয়েছিল ভিডিওটা নিয়ে, যেটা ভিডিও আপলোড করেছিলাম ওটার জন্য মানে একটু ফোনটা ঘাটাঘাটি করতে হয়েছিল আমার। তো ওগুলোর জন্যই মানে আমি আজকের কমপ্লিট দিনের কোনো ভিডিও করতে পারিনি। কিন্তু একটা মজার ব্যাপার এটাই যে আমি এখন সেই ফ্রেন্ডের বাড়িতে যাব যার বিয়ে আর কি। তো আজকে নাকি ছেলের আশীর্বাদ ছিল, তো ছেলের আশীর্বাদ করে আসার পর তো বাড়িতে মেয়েকেও আবার ওই ধান দুব্বাটা দেওয়া হয়, হয়তো ওরকম কোনো কিছু নিয়ম আমার সময় তো হয়েছিল, এখন ওদের যে ওটাই নিয়ম ওটা আমি বলতে পারছি না। তো ঠিক আছে, তো আমি আর বুলি দুজনেই যাব এখন। তো বুলি গেছিলো কাজে, ওখান থেকে এসছে, এখন আমাকে ফোন করে বললো যে 7টার মধ্যে বের হবো। তো ঠিক আছে, আমি একটু রেডি সেডি হয়ে নিই, তারপর যাব ওখানে। আর ওখানে গিয়ে কী কী হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
মা বলছিল আজকে কোনো শাড়ি টাড়ি পরে যাওয়ার দরকার নেই, তো এই কুর্তিটা পরে আমি কালকে এসেছিলাম। তো মা বলছে এটাই পরে চলে যা। এটা যখন আমি পরে এসেছিলাম মার নাকি খুব ভালো লেগেছিলো আমাকে, এটাই পরে যাব। আর সাথে এই হোয়াইট সোয়েটারটাই পরে নেব। খালি এটা একটু আয়রন করতে লাগবে। মাকে দেখো কি সুন্দর বের করে লাগিয়ে দিচ্ছে। মা থাকলে আর চিন্তাই নেই কোনো। আর এখানে আমার কাপড় আয়রন করা হয়ে গেছে, তার সাথে খেয়ে নিচ্ছি হলো হরলিক্স আর এই পপটা এক কামড় দিয়ে দিচ্ছিলাম, তারপর মনে পড়েছে আমার যে ভ্লগ করতে হবে। এখানে এসছি পর থেকে শুধু ভালো ভালো খাবার, আদর যত্ন, শুধু এগুলোই। কালকে তো আন্টি একদম চানা টানা আনিয়ে খাইয়েছিল। আজকে সন্ধ্যার সময় মা আবার পাপড়ি চাট কুটুকে দিয়ে আনিয়েছিল। তো একটু আগে তো ভ্লগ করবো বলে ভাবিনি আজকে, তো তখন আগুন জ্বালিয়েছিল মা, তখন বসে বসে পাপড়ি চাটটা খেয়ে নিয়েছিলাম। আর এখন তো এই যে হরলিক্স আর তার সাথে এই মিনি পপটা। কুর্তি তো পরে নিয়েছি, সাথে একটু ঝুমকা পরে নিয়েছি। এখন শুধু একটু মুখটাকে ঠিক করব, কারণ কি বিয়ে বাড়ি বলে কথা। তো ঠিক আছে, চলো, 7টা তো বেজে গেছে। বুলি হয়তো আমাকে পুরা ঢিসুম ঢিসুম দিবে, কারণ কি সবসময় ওই লেট করতো, আজকে তো আমি লেট হয়ে যাব। তো ঠিক আছে, বেশি কথা না বলে ধমাধম চলো মুখটাকে একটু ঠিক করি।
2000 years later.
তো একদম সিম্পলভাবে একটু রেডি হয়ে গেছি। তো বুলি এখন আমাকে ফোন করলো যে ওর নাকি হয়ে গেছে, ও বের হবে। আর বুলি ফোন করার আগে যার বাড়িতে যাব, মানে যার বিয়ে, আমার ফ্রেন্ড, ও ফোন করলো। তো ফোন করে একদম শিওর হয়ে নিচ্ছে যে আমরা যাবো কি যাবো না। তো আমি বললাম যে হ্যাঁ, ও পুরো খুশি হয়ে গেছে। তো বলছে ঠিক আছে, তোরা আসবি যখন তাহলে আমি শাড়িটা খুলবো না। তো আমি জিজ্ঞেস করলাম তোর যে নিয়ম টিয়মগুলো হওয়ার ছিল ওগুলো হয়ে গেছে? বলছে হ্যাঁ। আমি বললাম যা, মিস করে গেলাম, আমার তো আর ভিডিওতে আসবে না ওগুলো। তো ঠিক আছে, ওটা ভিডিওতে না আসলে কি হয়েছে, ওখানে যাব, এতদিন পর ওর সাথে দেখা হবে, আর কি কি গল্প হবে না হবে, উৎপাত যত কিছু হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলো এবার বের হই। আর বুলিকেও বের হতে বলে দিচ্ছি। আমার বাড়ির থেকে আমি মানে যেটা পয়েন্ট আর কি, যেখানে আমি আর বুলি একসাথে হব, ওখানে আমি ফট করে পৌঁছে যাই, কিন্তু বুলির আসতে একটু সময় লাগে। তাই বুলিকে আমি আগে ফোন করে বলে দিয়েছি কি তুই বের হয়ে যা, আর আমিও বের হচ্ছি। তো ও বের হয়ে গেছে, আর আমি একটু পর বের হবো, তাহলেই মানে ওর টাইমিংটা মিলে যাবে। না হলে আমার গিয়ে এত ওয়েট করতে লাগে ওর জন্য, আর ওটা আমার একেবারে ভালো লাগে না। তো ঠিক আছে চলো, ওকে যখন বলে দিয়েছিলাম ওটা হয়েছে একটু সময়, তো হয়তো বের হয়েও গেছে, তো আমি এবার বেরিয়ে পড়ি।
ও লাল টুকটুকি পরি।
এ মা,
তলে কতদিন পর দেখা হয়েছিল বলি, একটু গলাটা মিলালো, তুই আমার দেখে ভাগতে হচ্ছে। আরে কতবার এখানে দুলে যেন আসা হয়, কিন্তু বুলির লগে ওখানে আর দেখাই হয় না। আজকে মানে বুলির সাথে প্রায় অনেক মাস পর না বুলি, তাও কি আজকেও দেখাটা হতো না, খালি ওর ওখানে যাবো বলে আর কি দেখাটা হয়েছে।
হ্যাঁ
না সত্যি, এটা সত্যি কথাই, আজকে দেখাটা হতোই না। হ্যাঁ সত্যি সত্যি। বুলিকে দেখো, দেখে মনে হচ্ছে বুলিরও বিয়ার ফুল ফুটে গেছে নাকি।
হ্যাঁ
সত্যি সত্যি সুন্দর লাগতেছে তোর দেখতে। ক ক ক, সব দিয়েই দিমু আমি, কিছু রাখ
তুই আর দিবি না জানা কথা।
আমি দিয়ে দিই তো আজকে, সব দিয়ে দিই আমি। এগুলো ন্যাচারাল জিনিস না, এগুলো আসলে মানুষের শুনতে একটু ভালো পায় তো। তো এই যে আমাদের কোণে ইয়েলো শাড়ি মেয়ে, আর এটা হলো
কোনের মনে
কোনের মনে ওটা তো বলি নিজের যে কি অবস্থা রে?
রাখ না, একটু কথা কম না।
তো কথা ক, তোরা কে মানা করছে?
না আমি সব কথা কি পাবলিকে শেয়ার করব নাকি?
হ্যাঁ ফটোশুট হচ্ছে এখানে। বুলি বুলি উঠাইছস? বুলি দেখা না। এই পুচকিটা হলো টুসির, মানে যে হবু কনের, কি বলবো, দিদির, হ্যাঁ না দিদির মেয়ে, ওর মাসি, মানে ওর অ্যাকচুয়ালি মাসির বিয়ে, আর ওটার জন্য দেখো এত ফুর্তি।
মানি মানি বললেন এই নাম বেটা ফ্ল্যাশ লাইট যায় নাকি অন্ধকার? তুই এটার মধ্যে কি ঢুকে গেছিস ভিতরে? ঠিক আছে, ঢুকে গেছিস নাকি? মানে বলবে ঢুকে যায়
না ও এমনি ছোট তো, হাইটটা দেখলে মনে হয় কি ঢুকে গেছে, কিছুই মনে হয় ঢুকে নাই রে, ও হয়তো ঢুকেই।
খা না
মাত্র আসলাম আর আসার সাথে সাথে দিয়ে দিল, মানে আইসস খা জায়গা।
এক প্লেট
বাইরে বাইরে বাইরে,
হ্যাঁ বাবা, ওই পিছনে ব্যাগ আছে।
টাটা কর দো, টাটা কর দো, টাটা কর দো।
টাটা, বাই বাই।
আমার সাথে যাবে না?
না বলো না, মানির সাথে যাবে।
এরম কেন যাবে না? চলো আমার সাথে চলো, চলো চলো আমার সাথে চলো।
এখন বাইরে দাঁড়ান না, তুই যা।
যা। একটু কয়েকটা ফটোস ক্লিক করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর যেই নিয়মটা আমি মিস করে গেছিলাম ওটার একটু ঝলক তোমরাও দেখে নিতে পারো।
ওই ডুবে গেছে।
ও জোকা দিতেছে তো ফুসকি হয়েছে।
দেখে দাও, আমি এখন ঘরে নিয়ে রাখ।
তবে আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।